আসসালামু আলাইকুম। এই যে টিউবওয়েলটা আমরা ভাইরে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ, ভাই অনেক খুশি হয়েছে। আর বালাও পানি আর আল্লাহর রহমতে, তো পানিগুলা বালা আর আল্লাহর রহমতে সবটা ঠিক আছে। আর এই টিউবওয়েলটা দান করছইন ইউকেতে থাকইন নাসরিন সুলতানা, তানোর মাধ্যমে এটা দান করা হয়েছে জাহানারা বেগম আব্দুল আহাদর নামে। আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন এই ডোনেশনরে কবুল করতা, আর এগুলার বদলা আল্লাহ জাযায়ে খয়র দিতা তান তানরে, এবং এই সদকাগুলারে সদকায়ে জারিয়া হিসেবে আল্লাহ কবুল করতা। এই যে নলকূপ, এই নলকূপ থাকি শুধু মানুষে পানি পান করতো না, বরং আরও হায়ওয়ানাত আছে, পশু পাখি আছে, এরাও কিন্তু এখান থেকে পানি পান করবো। তো আল্লাহ রব্বুল আলামিন যাতে এগুলারে কবুল করতা। আর আপনি তো খুশি হয়েছেন ভাই?
জি, আলহামদুলিল্লাহ।
তারার লাগি দোয়া করেন জানি খাস করে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দোয়া করবা আল্লাহ তারারে আরো ইনকাম করার তৌফিক দিতা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর আগামীতে আরো বেশ করে তারা হেল্প করতো।
আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন এই ডোনেশনকে সদকায়ে জারিয়া হিসাবে কবুল করেন এবং এর সওয়াব যেন আল্লাহ পাক দান করেন, যার মাধ্যমে এই নলকূপটি হয়েছে। নাসরিন সুলতানা, তিনি এই নলকূপটি দান করেছেন জনাব আব্দুল আহাদ ও জাহানারা বেগম দুজনের নামে। আল্লাহ যেন ওনাকে এবং ওনার পরিবার সকলকে নিরাপদে রাখেন এবং পরিবারের যারা মারা গিয়েছেন, আল্লাহ যেন প্রত্যেককে জান্নাতুল ফেরদাউসের আলা মুকাম দান করেন এবং আল্লাহ রব্বুল আলামিন যেন ওনাকে আরও বেশি করে ডোনেশন করার তৌফিক দান করেন।
সালামু আলাইকুম ভাই, ভালা আছইন নি?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ, ভালা আলহামদুলিল্লাহ।
তো ভাইর নামটা কিতা?
আমার নাম মোহাম্মদ মুশাহিদ।
মুশাহিদ। আচ্ছা, আপনি টিউবওয়েল পাইছইন নি?
আলহামদুলিল্লাহ, টিউবওয়েল পাইছি। দোয়া করমু আল্লাহ যে তান তানরে দুনিয়াত বালা করুক, আখেরাতো বালা করুক। দুনিয়া যারা আছইন জীবিত, আল্লাহ যেন তারার উত্তম জিন্দেগি দান করুক। আর আখেরাতো যারা দুনিয়া থেকে গেছইন গিয়া, তাদেরকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুক।
আমিন।
আর এই কল পাওয়ার আগে আমি অনেক কষ্ট করছি, ইনশাআল্লাহ এখন আমি বহুত খুশি, আনন্দিত। অনেক দূর থেকে পানি আনিয়া কষ্ট করে খাইছি।
আগে পানি কান থাকি আনতা?
পানি আনতাম, বাড়ির কাছেও আছে তো, একটু দূরে আর কি, অনেক কষ্ট করে আনতে।
আপনার টিউবওয়েল আছিল না আগে?
আমার টিউবওয়েল আছিল না। টিউবওয়েল যে দিছইন না, আমি বহুত খুশি, আনন্দিত, কারণ টিউবওয়েল গাড়ার মতো আমার এই শক্তি আছিল না। এখন যে টিউবওয়েল পাইছি, আল্লাহ তাআলা দুনিয়া আখিরাত ভালা করুক। তোমার জিন্দার মধ্যে আল্লাহ কিন্তু দোয়া করি, তোমার দুনিয়া আখিরাত ভালা করুক।